সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে আমাদের যাদের স্যামসাং বা বিভিন্ন ধরনের এই যে স্মার্টফোন আছে, সেই স্মার্টফোনে আপনারা একটা অপশন খুঁজে পাবেন। দেখেন, সেটিং অপশনের সবার নিচে ডেভেলপ অপশন। দেখেন, এই যে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে অনেক ম্যাজিক রয়েছে। আর কি কি ম্যাজিক রয়েছে তাই দেখাইব আজকের এই ভিডিওতে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, এই ডেভেলপার অপশনটা সবার মোবাইলে থাকবে না। যদি না থাকে তাহলে কিভাবে ডেভেলপার অপশন ওপেন করতে হয় আমি আমার আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওতে দেখে নেবেন এবং আমি আশা করি আপনারা ওই ভিডিও থেকেই আপনারা শিখে যাবেন। এই ডেভেলপার অপশনে যখন আপনারা ক্লিক করবেন বা ওপেন করবেন, দেখেন বেশ কিছু অপশন পাবেন। এখান থেকে কিছু অপশন আছে যেগুলো ব্যবহার করার পর আপনি ম্যাজিকের মতো সার্ভিস পাবেন। আমি প্রথমেই আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে উইন্ডোজ স্কেল। দেখেন, এই যে লেখা আছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। দেখেন, এখানে উইন্ডোজ অ্যানিমেশন স্কেলটা যদি আমি ক্লিক করি, দেখেন আমি যদি এটারে এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল টেনে ক্লিক করি, টেনে যখন ক্লিক করলাম, দেখেন আমার উইন্ডোজটা খুব স্লোলি চলবে। তারপর যে ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, সেখানে যদি দিই, দেখেন অবস্থা, অর্থাৎ আমার একটা কিছুতে কাজ করলে একেবারে ধীর গতিতে চলে। এই জন্য আপনাদের অনেকেই প্রশ্ন করেন যে আমার মোবাইলটা সেটা স্লো হয়ে গেছে। দেখেন, আমি যদি এটা এখন ক্লোজ করি, দেখেন আমি একটি ওপেন করতে চাইলাম, কোনো কিছু যখন ওপেন করবো দেখবেন একবারে চলে না অবস্থা। তখন এই যে সেটিং থেকে যে ডেভেলপার অপশন আছে, সেখানে যেমন দেখেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল, দেখেন অবস্থা, অর্থাৎ এটা চলছেই না। আর এইরকম যদি অবস্থা হয়, আপনারা যদি এইভাবে যদি করেন, আপনারা যদি ফেসবুক খুলতে গিয়ে যদি একদিন লেগে যায়, তাহলে আপনাদের ব্যবহার করাটা কতটুকু কষ্ট হবে। এই জন্য আপনারা এই ডেভেলপার অপশন থেকে আপনার মোবাইলটা যদি খুব স্মার্টলি চালাইতে চান, তাহলে এই যে ডেভেলপার অপশন থেকে এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল আছে, সেখানে আপনারা সবাই পয়েন্ট ফাইভ সিলেক্ট করে দেবেন, এই যে পয়েন্ট ফাইভ এক্স। তারপর এই যে ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, সেখানেও পয়েন্ট ফাইভ এক্স। তারপরে যে যে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, সেটাও দিবেন পয়েন্ট ফাইভ এক্স। এখন যখন আমি আমার মোবাইলটা চালু করছি, দেখেন কত সহজে এবং কত স্মুথলি, দেখেন কত স্পিডে কাজ করতেছে। অর্থাৎ এইভাবে যদি আপনারা চান কোনো জায়গায় কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা এই ডেভেলপার অপশন থেকে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল আপনারা পয়েন্ট ফাইভ এক্স করে দেবেন। তারপর আরেকটা অপশন আছে, দেখেন আপনারা যারা স্ক্রিন রেকর্ড করেন কিংবা যারা মোবাইল পরিচালনা করেন তারা দেখেন আমি যখন এইভাবে নড়াচড়া করছি, দেখেন একটা কার্সর উপর দিকে চলছে। এই কার্সরটা আপনাদের মোবাইলেও আপনারা ওপেন করতে পারবেন। আর সেটা কীরকম করবেন, এই যে শর্ট অ্যাপ অপশনটা আছে এটা দেখেন অফ করে দিবেন। দেখেন এখানে অফ করে দিবেন, তখন আর দেখেন এই কার্সরটা নেই। আমি এটা অন করে দিলাম, দেখেন কার্সরটা চলে আসছে। তার মানে আপনারা এটা ওপেন করতে পারবেন। তারপর নিচে দেখেন একটা হচ্ছে পয়েন্টার লোকেশন। পয়েন্টার হচ্ছে আপনি কোনো একটা জায়গাকে নির্দিষ্টভাবে দেখানোর জন্য সেই পয়েন্টারটা ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি ওপেন করে দিই, দেখেন আমি যদি এটা ক্লোজ করি, দেখেন আমি কোথায় আছি, এই যে দাগ দেওয়ার সাথে সাথে দেখেন একটা দাগ হচ্ছে। অর্থাৎ এই হচ্ছে পয়েন্টার অপশনের কাজ। যেমন আমি এই যে যে ফেসবুকটা দেখাচ্ছি, দেখেন ফেসবুকের উপর একটা দাগ হচ্ছে। আমি যদি এই ক্যামেরা দেখাচ্ছি, দেখেন ক্যামেরার উপর একটা দাগ হচ্ছে। অর্থাৎ আমি কোথায় কি করছি সেটা এই পয়েন্টার অপশন দ্বারা দেখা যাচ্ছে। এখন আপনারা যদি মনে করেন যে না, আমার এই পয়েন্টারটা ব্যবহার করার দরকার নেই, আমি এটা বন্ধ করে দেব, তাহলে এই যে আমি এখানে যদি দেখাতে চাই, দেখেন পয়েন্টার অপশনটা চলে আসছে। যদি বলেন আমরা এটা ব্যবহার করবো না, আমি বন্ধ করে দেবো, তাহলে আপনারা আবার এই সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এই যে পয়েন্টার লোকেশন অপশনটা এটা বন্ধ করে দিতে পারবেন। দেখেন এটা বন্ধ করে দিলেন। তারপর আপনারা আরও সামনে যাই, দেখি আরও কী কী অপশন আছে। তারপরে আপনারা দেখতে পারবেন একটার পর একটা অপশন এখানে ব্যবহার করলে অনেক সুন্দর আছে। যেমন ওয়াইফাই স্ক্যান থ্রেডিং, সেটা এই যে ওয়াইফাই স্ক্যান থ্রেডিং এটা আপনারা অন করে দিবেন, এতে সুবিধা পাবে ওয়াইফাই খুব সহজেই কানেকশন পাবে। এখানে দেখছেন, দেখেন রিডিউস ব্যাটারি ড্রেন, মানে ব্যাটারিটা আপনার কমে যাবে এবং ইমপ্রুভস নেটওয়ার্ক পারফরমেন্স, এবং নেটওয়ার্কটা আপনার বেড়ে যাবে। এই জন্য আপনারা এটা অন করে দেবেন। তারপর আমরা আরও সামনে যাব, সামনে মানে উপরের দিকে যাচ্ছি। উপরে গিয়ে যদি দেখা যায় আমরা আরও কিছু অপশন আমরা ওপেন করতে পারি, তাহলে আমরা ওপেন করব। তবে মনে রাখতে হবে এই ডেভেলপার অপশনে আপনারা যে কোনো কিছু আপনারা না জেনে ওপেন করবেন না, এতে আপনি সমস্যা পড়তে পারেন। এরপর দেখেন ইউএসবি ডিবাগিং, এই যে ইউএসবি ডিবাগিং আছে, যদি আপনারা এখানে যান, এটি যদি ওপেন করেন তাহলে আর কিছু সুবিধা পাবেন। তখন এই ইউএসবি ডিবাগিং হচ্ছে আপনারা যখন ইউএসবি কানেকশন দিয়ে আপনারা মোবাইল থেকে কোনো কিছু নিতে চান, তাহলে আপনারা এটা সহজেই নিতে পারবেন। আমি এটা ওপেন করছি না, আমার এটা দরকার নাই, আমি এইগুলো দেখিয়ে দিলাম। এবং এই যে দেখেন ডেভেলপার অপশনটা অন আছে, যদি চান আপনারা অফ করে দেবেন তাহলে এই যে অফ করে দিলাম, আর যদি চান যে অন করব তাহলে এই যে অন করে দিলাম, আমার সব কিছু অন হয়ে গেছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই ডেভেলপার অপশন দ্বারা আপনার মোবাইলে স্পিড বাড়াতে পারেন এবং পয়েন্টার লোকেশন দিতে পারেন, ব্যাটারি সেভ করতে পারেন, নেটওয়ার্ক ফাস্ট ফাস্ট করতে পারেন ইত্যাদি কাজ করতে পারেন এখান থেকেই। তবে মনে রাখতে হবে আমি যেগুলো দেখেছি এর বাইরে কোনো কিছু কাজ করতে যাই না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।